হাই গাইস, আজকে চলে এলাম গাছে ওষুধ দেওয়ার জন্য। এই ওষুধ ড্রাম, এই ওষুধ দেবো, এক এক করে ওষুধ দেবো, দেখতে থাকো ওষুধ।
এই দেখো এই ওষুধ, এই হাই গাইস, এই দেখো আমার বাবা এখন ওষুধ মেশাচ্ছে, উচ্ছে গাছে দেবে যাতে পোকা না ধরে। এই দেখো ওষুধ মেশাচ্ছে। এই ড্রাম, এইটা গোড়া পচার ওষুধ, গাছের যাতে গোড়া না পচে সেই জন্য।
এটা গোড়া পচার ওষুধ, এই দেখো গোড়া পচার ওষুধ,
এই দেখো গোড়া পচার ওষুধ, তোমরা দেখো।
এই শিকড় ছাড়া ওষুধ,
এই যে শিকড় ছাড়া ওষুধ দিচ্ছে আমার বাবা। আবার দেখো সব একসাথে মিশিয়ে দেবে।
এই দেখো ড্রামটা,
এই দেখো সাদা সাদা ওষুধটি তোমরা দেখো।
এই দেখো শিকড় ছাড়া ওষুধ।
এই দেখো শিকড় ছাড়া ওষুধ এখন মেশাবে, তোমরা দেখতে থাকো। এই দেখো সাদা ওষুধটি মিশিয়ে দিল শিকড় ছাড়া ওষুধে। এই দেখো কেমন করে মেশাতে হচ্ছে, যাতে পড়ে না যায় তাই এরকম করে হাত দিয়ে দেখছে। এই দেখো
এটা হচ্ছে গোড়া পচার ওষুধ, যাতে গোড়া পচে না পচে, গাছটার গোড়া যাতে না পচে।
তোমরা দেখো, এই দেখো এই ড্রামটিতে জল আছে, এই ড্রামে জলে ওষুধগুলো মিশিয়ে দিচ্ছে। এই দেখো, এই দেখো আবার দিচ্ছে। হাই গাইস, এই দেখো এখন এই বিষে জল দেওয়া হচ্ছে। এই দেখো এই বিষে জল দেওয়া হচ্ছে, বাদায় জল ঢুকিয়েছে। এই দেখো কেমন করে জল ঢুকাচ্ছে। এই দেখো বিষ ডিব্বা, এই দেখো এই ড্রামটিতে বিষ ও জল মিশিয়ে গাছে দেবে। তো তোমরা দেখো কেমন করে দিতে হয়।
হাই গাইস, দেখো এই মেশিনটা খারাপ হয়ে গেছে, জলটা এরকম করে দিতে হচ্ছে।
এই দেখো কেমন করে দিতে হচ্ছে।
দেখো কেমন করে দিতে হচ্ছে, দেখো গাছে গোড়া জল পড়বে, দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো মেশিনটা খারাপ হয়ে গেছে বলে কেমন করে জল দিতে হচ্ছে। এই দেখো উচ্ছে গাছে কেমন করে জল দিচ্ছে। এই যে গোড়া পচা না যাতে পচে সেই ওষুধটি দিচ্ছে এখন উচ্ছা গাছে। দেখো কেমন করে দিতে হচ্ছে। এই যে উচ্ছা গাছের পুরো গোড়া দিতে হবে যাতে গোড়াটা যাতে না পচে। এই দেখো আবার মুখ দিয়ে টানছে যাতে জল বেরোয়। এই দেখো গাছটিতে দেওয়া শেষ হয়ে এসছে, এবার অন্য গাছে আসবে। এই দেখো গাছগুলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো গাছগুলো দেখো তোমাদের দেখাচ্ছি, সবুজ সবুজ, এখন পরে সবুজ হবে। এই দেখো আবার অন্য গাছে দিচ্ছি। এই
হাই গাইস, এই দেখো গাছে, এই গাছের পাতা খেয়ে নিয়েছে।
দেখো পোকা খেয়ে কি করেছে দেখো,
ওষুধ দেবো, আবার একটা ওষুধ দেবো, তোমাদেরকে দেখাবো। এখন এটা গাছে পচার ওষুধ, শিকড় ছাড়া ওষুধ, পচার ওষুধ দেখাচ্ছি তোমাদেরকে।
কেমন করে দিতে হয় দেখো তোমাদেরকে। এই দেখো গাছ পুরো ফুটো করে দিয়েছে দেখো তোমরা।
গাছগুলো কেমন খেয়ে নিয়েছে। এই গাছটা দেখাও, এই গাছটা দেখো ভালো করে ফুটো করে দিয়েছে এইসব পাতা।
এই দেখো এই গাছটা ঠিক আছে।
এটা তবু ঠিক আছে,
এই দেখো,
এই গাছটাও ঠিক আছে। এই গোড়ায় গোড়ায় ওষুধ দিতে হয়, তবে গাছটা ভালো থাকবে, পচবে না, বৃষ্টি এলে মরবে না, শিকড়ও ছাড়বে।
এই দেখো এই গাছে ওষুধটা দেওয়া হচ্ছে, কারণ শিকড় ছেড়ে গাছ তাড়াতাড়ি ফল দিতে পারে, তাই তোমরা দেখো কেমন করে ফল গাছ বড় হয়। এই দেখো, এই যে এই দেখো ফুটো করেছে, তোমরা দেখো কেমন উচ্চ গাছগুলো বেড়েছে দেখো। এই যে হাই গাইস, এই দেখো আবার একটা ওষুধ দেওয়া হবে। সেই যে গাছে পোকা ফুটো ফুটো হয়ে গেছিল, সেই পোকা মারার ওষুধ দেওয়া হবে। তোমরা দেখো এই যে ড্রাম ভরছে, এই ড্রামটিতে ওষুধ ভরা হবে। এই দেখো তোমরা, এই যে এই দেখো, দেখো ড্রামে জল ভরছে। এই দেখো, এই যে বাবা হাই করছে দেখো, এই বাবা দাঁড়িয়ে আছে দেখো। আবার একটা অন্য ওষুধ দেওয়া হবে, পোকা মারার ওষুধ। হাই গাইস, এই দেখো আমাদের স্প্রে মেশিনটা খারাপ হয়ে গেছিল, তেল দিয়ে ঠিক করা হচ্ছে, যদি ঠিক হয়। তো তোমরা দেখো বাবা কত তেল দিচ্ছে। এই দেখো মুখটায়ও তেল দিতে হচ্ছে যাতে আটকায় না। এই দেখো এই যে
তেল দিয়ে একটু ঠিক করে নিলাম।
দেখো ঠিক করা হয়ে গেল, দেখো এই যে লাগিয়ে নিল, দেখো হয়ে গেল। এই যে দেখো, এই দেখো মুখটা ঠিক করছে, যেখান দিয়ে জল ছিটকে বেড়ায়।
এই মুখটা একটু ঠিক করব, এই মুখটা একটু ঠিক করে নেব।
হাই গাইস, এই দেখো তেল দিয়ে মেশিন ঠিক করা হচ্ছে। মেশিন যখন খারাপ হয়ে গেছিলো তোমরা দেখেছো। এই দেখো মেশিন ঠিক করা হচ্ছে, যদি ঠিক হয়। এই দেখো বাবা মুখ খুলে আবার লাগাচ্ছে, দেখো। এই দেখো এই ওষুধটা দেওয়া হবে।
এই ওষুধটা দেওয়া হবে, এই যে ওষুধ, পোকা মারা ওষুধ দিচ্ছি, কাটছি।
তোমরা দেখেছো গাছে পাতায় ফুটো হয়ে গেছিলো যে পোকা মারা ওষুধ, সেই পোকা মারা ওষুধ এই যে কাটলো দেখো। এই যে এবার মেশাবে, ওই যে ড্রাম দাঁড়িয়ে আছে দেখো তোমরা।
এই দেখো ওষুধ,
এই দেখো ওষুধ,
এই ওষুধ ড্রামে দেওয়া হবে, এর মধ্যে
এই দেখো এই যে খুললো, এই দেখো এই যে কেটে নিল, এই দেখো এবার ঢালবে, এই যে মাপা হচ্ছে।
এই ওষুধ দেওয়া হবে।
এই দেখো ওষুধটি পড়ছে, দেখো। এই দেখো এইটা এক ধরনের বিষ, এই পাতা ফুটো হয়ে যাওয়ার। এই দেখো এই যে ফুটো হয়ে গেছে, এইটাই দেবে।
এই যে পোকা আছে, এর মধ্যে পোকা আছে, দেখো এর মধ্যে পোকা আছে।
এই দেখো ও কাজ দেখো তোমরা দেখো। এই যে এই ওষুধটা
এই 5 ml ওষুধটা নিলাম, এই ওষুধটা 5 ml নিলাম, এই ঢালবো।
নিয়ে এই ঢালছে দেখো, এই ঢেলে দিল,
আর একটু দিয়ে দিই, কম হয়ে যায় যদি, আর একটুখানি দিয়ে দিই হালকা করে।
আর একটু দিয়ে দেবে। এটা কত এমএল বাবা?
এই 5 ml দিলাম, আর একটুখানি দিলাম 5 ml, আর একটুখানি দিয়ে হ্যাঁ
এই দেখো আর একটুখানি 1 ml মতো। এই দেখো এই ঢেলে দিল।
ঢেলে দিলাম।
এবার মেশাবে ড্রামটা।
একটুখানি ধুয়ে নিই।
এই দেখো ধুচ্ছে যেটাই মাপা হয়েছিল। এই দেখো এই ঢেলে দিল।
দেখো ওষুধটা দিতেই সাদা হয়ে গেল
এই দেখো জল দিতেই সাদা হয়ে গেল, তোমরা দেখো
দুধের মতন।
সাদা দুধের মতো একদম সাদা হয়ে গেল দেখো। এই যে
ও সুন্দরী মায়া রে তোর দামি প্রেমের ভিতরে কি। এই দিলাম, এবার দেবো ওষুধ।
এই দেখো এবার ওষুধ দেওয়া হবে। দেখো মেশিনটা খারাপ হয়ে গেছিলো, এখন মনে হয় ভালো হয়ে গেছে।
দেখো
দেখো এই দেখো মেশাচ্ছে ওষুধ আর জল। এই দেখো তোমরা, এই যে এবার কাঁধে এটা বাঁধবে। এই দেখো মেশিনটি খারাপ হয়ে গেছিলো, নারকেল তেল দিয়ে সেটি সারানো হলো। এই দেখো এই যে আওয়াজ হচ্ছে, এই দেখো এটা বাড়াচ্ছে না। এই দেখো আবার সেই জল দেওয়া হচ্ছে, দেখো জলের মতো দেওয়া হচ্ছে। এই দেখো ওষুধটা পাইপে এলো না, এই দেখো আবার হেলটাচ্ছে দেখো। এই যে এবার মুখ দিয়ে টানছে বিষ, দেখো তাও বেরোচ্ছে না দেখো। এই মেশিন হাতে পাইপে করে মুখে টানছে, এই দেখো। এই যে এবার মেশিনে লাগালো, এবার হবে নাকি জানি না। এই যে তাও বেরোচ্ছে না দেখো। এই যে দেখো আবার ফুঁক দিচ্ছে, এই দেখো এই জল জল বেরোচ্ছে, জল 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 জল। দেখো এই দেখো এবার বেরিয়েছে দেখো, এই দেখো এবার বেরোচ্ছে দেখো কেমন করে বাড়াচ্ছে দেখো। যেই মুখটি খুলেছিল এই মুখ দিয়ে কেমন করে জল বেরোচ্ছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, দেখো এইবার দেখো, এই দেখো কেমন জল বেরোচ্ছে দেখো। এই দেখো কেমন করে জল দিচ্ছে দেখো। এই দেখো আবার এ করছে, এবার পাইপে দেবে, এবার পাইপ দিয়ে দেবে দেখো। এই দেখো কেমন করে দিচ্ছে দেখো, জলগুলো পিচকারির মতো বেরিয়ে আসছে। এই দেখো তোমরা দেখো, এই যে পোকা লেগেছে, এই বৃষ্টি দিলে পোকাগুলো মরে যাবে দেখো। আর এই যে দেখো বীজ দিচ্ছে পোকা মারার, এই দেখো এই যে দেওয়া হচ্ছে দেখো, এই যে ফুটো ফুটো হয়ে গেছে। এই দেখো কেমন করে পিচকারির মতো বেরিয়ে আসছে দেখো। এই যে এইগুলো বীজ দেওয়া হচ্ছে।
এই একটা গাছ মরে গেছে, এই দেখো একটা গাছে পোকা কেটে দিয়েছে, দেখো পোকা কেটে দিয়েছে।
এই দেখো গাছটি মরে গেছে দেখো, কেটে একদম তাকে মেরে দিয়েছে দেখো। এই যে
গাছ সুন্দর আছে,
এই দেখো কিছু কিছু গাছে দেখো শীষ চলে এসেছে, যেগুলো দড়িতে উঠবে দেখো। এই যে এই দেখো এই গাছটি সুন্দর আছে দেখো। এই দেখো এই গাছটিতে শীষ চলে এসেছে দেখো। এই যে এই যে এই গাছটিতে ওষুধ দেওয়া হচ্ছে দেখো। এই যে গাছে ফুটো লেগে গেছে তোমরা দেখো। এই দেখো পোকা আছে এগুলো, এই দেখো, এই দেখো,
উল্টে দেখাও, পোকা আছে, উল্টে দেখাও, পোকা আছে, সাদা সাদা পোকা, ভালো করে দেখো, একদম পাতা রঙের মতো পোকাগুলো, লেদা পোকা বলে।
এই দেখো পোকা লেগে আছে এগুলোকে। এই যে পোকাগুলো থাকে দেখো, লেদা পোকা, এই যে দেখতে পাচ্ছ তোমরাই। এই দেখো তারই জন্য, তাকে মারার জন্য এই দেখো এই বৃষ্টি দেওয়া হচ্ছে যাতে ওরা চলে যায়। এই দেখো এই দেখো, এই যে ওষুধ দেওয়া হচ্ছে। এই দেখো কেমন করে পাতাগুলো খেয়েছে দেখো। এই যে লেদা পোকা যাকে বলে, সেই পোকাটি পাতায় কেমন করছে দেখো। এই যে গুচ্ছ গাছে দেখো, দেখো কেমন করে দিচ্ছে পিচকারির মতো। এই দেখো তোমরা বন্ধুরা দেখো, এই যে পোকা মারার বিষটা দিচ্ছে, এই দেখো, এই যে কেমন করে দিচ্ছে, এই দেখো বাবা বীজ দিচ্ছে দেখো তোমরা। এই দেখো গাছে কেমন বীজ দিচ্ছে, এই দেখো, এই দেখো তোমরা দেখো কেমন করে। দেখো বন্ধুরা পাতাগুলো ফুটো করে দিয়েছে দেখো। এই দেখো, এই দেখো গাছ, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো গাছ, এই যে দেখো গাছটা মরে গেছে দেখো, গাছটি ডগ কেটে দিয়েছে দেখো।
এই দেখো একটা গাছ কেটে দিয়েছি এখানে, দেখো এই গাছটা কেটে দিয়েছি।
এই দেখো কেমন করে দিচ্ছে, এই দেখো ডগ কেটে দিয়েছে, এই যে, এই দেখো তোমরা, এই দেখো গাছে বৃষ্টি দেওয়া হচ্ছে কিন্তু দেখো, এই যে দেখো ফুটো করেছে দেখো তোমরা। এই দেখো পোকা দেখতে পাচ্ছ, এই দেখো এই গাছ। দেখো আমাদের ওষুধ দেওয়া শেষ। এই দেখো ওষুধ দেওয়া শেষ হয়ে গেছে, তোমরা দেখো এই যে ওষুধ দেওয়া শেষ হয়ে গেছে দেখো।
হাই গাইস, আমাদের ওষুধ দেওয়া হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি, আবার অন্য কোনো ভিডিওতে আসবো।
এই গাইস, এই দেখো হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি।
টাটা, টাটা করে দাও।
টাটা, তোমরা সবাই ভালো থেকো।
হ্যাঁ, অল the বেস্ট.
দেখো ভাই।